হীরার চেয়েও দামি একটা কথা আজকে বলে দিচ্ছি, আর যেই কথাটা বলে দিচ্ছি সেটা যদি আপনারা মেনে পানের সাথে একবার খান, তাহলে আপনার স্ত্রী সারা জীবন আপনার সাথে রাগান্বিত ছিল, ওই দিন আপনার স্ত্রী বলবে যে দোহাই লাগে আজকে আর না, আজকে ছেড়ে দাও, কালকে হবে। 100% সত্য।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে একটা প্রশ্ন ছিল।
প্রশ্ন তো করবেন, প্রশ্ন করার জন্য আসছেন, আপনার একটা কেন, যত প্রকার প্রশ্ন আছে আজকে করবেন, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিব।
হুজুর, আমার এক ফ্রেন্ড নতুন বিয়ে করছে, নতুন, একদমই নতুন, এক সপ্তাহ হয়েছে।
আচ্ছা।
বেচারা আমার কাছে খুবই দুঃখ প্রকাশ করলো। তার বিয়ের আগে অবশ্য অনেক রকম সমস্যা ছিল, সে খারাপ ছবি টবি দেখতো।
হুম হুম
এখন বলতে গেলে সে নতুন বউয়ের উপরে ওই বলে না যে হাঁসের মতো উঠে মুরগির মতো নামে, এরকম অবস্থা আর কি।
হুম হুম
তো তার এই অবস্থায় তার দাম্পত্য জীবনে অনেক সমস্যা দেখা দিতেছে।
হুম।
সে নতুন বউর কাছে মুখ দেখাইতে পারতেছে না। তো আপনি যদি তার চিকিৎসাটা করতেন কিংবা কোনো ফর্মুলা দিতেন, কোনো উপদেশ, তাহলে বেচারা আর কি মুখ লজ্জা থেকে বাঁচতো আর কি।
ধন্যবাদ আপনাকে এই প্রশ্নটা করার জন্যে। এটা আসলে আমাদের মতো যারা রয়েছে, যারা কবিরাজি করে, যারা ইউটিউবে টিপস দেয়, যারা অনলাইনে টিপস দেয়, তাদের একটা কমন দায়িত্ব যে আমি একটা জিনিস জানি, বুঝি, সেটা আরেকজনকে বোঝানো, সেটা দায়িত্ব। আপনি বলছেন তার কবিরাজিটা যদি আমি করতাম, আমার কবিরাজি করা লাগবে না, আমি শিখিয়ে দিচ্ছি, ও নিজে নিজের কবিরাজি করবে। ওই যে হাঁসের মতো মুরগির মতো আর লাগবে না, চোরের মতো লাগবে না, উনি ঘন্টার ঘন্টা পার করে ফেলবে। হীরার চেয়েও দামি এই জিনিসটা আমি দিয়ে দিতেছি। যত প্রকার স্টোন আছে, প্রত্যেকটা স্টোনের মধ্যে সবচেয়ে দামি হলো হীরা, এগুলো রাজা বিরাজারা ব্যবহার করে, তার চেয়েও দামি এই জিনিসটা। কেন? আপনি যদি আপনার স্ত্রীর সাথে একটু কম করেন, 2 মিনিট 4 মিনিট পরেই যদি আপনি হেরে যান, তাহলে আপনার স্ত্রী বলে যেটা কি কি করলা, শুধু শুধু আমার ঘুম নষ্ট করলা। আপনি বলবেন যে এখন আমি কি করব, আমি যতটুকু পেয়েছি করেছি, না পারলে আমি কি জীবন দিব? কিন্তু এতে কিন্তু দাম্পত্য জীবন চলে না। আর দাম্পত্য জীবন চালাইতে হইলে আজকের এই ভিডিওর প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনে আর এই জিনিসটা আপনি ব্যবহার করবেন।
অবশ্য অবশ্যই কাজে লাগবে, 100% কাজে লাগবে। এটা টেনশন করার মতো কিচ্ছু না। আপনি আপনার বন্ধুকে বলে দিবেন, ভয় পাওয়ার কিছু নাই। উনি আজকে খাইলে আজকে থেকে উনি রয়্যাল হিরো।
আচ্ছা।
আজকে খাইলে আজকে থেকে উনি রয়্যাল হিরো। ওনার স্ত্রী ওনাকে যাই বলুক না কেন, একটু নতুন বউ মনোমালিন্যতা হয়ে গেছে কিন্তু প্রকাশ করতে পারতেছে না, বাপের বাড়িতে বেড়াইতে চলে যাইতে চাইতেছে, সেটাও করবে না, বলবে না, ওই যে আর যাবো না বাপের বাড়ি, তার আদর যত্ন বাইরে যাবে। সেক্ষেত্রে আমি আপনাকে বলে দিচ্ছি, আপনার বন্ধুকে আপনি এই টিপসটা বলে দিবেন এবং ভিডিওটা দেখাবেন, সেই জিনিসটা খাবে। এই জিনিসটা আপনাকে পানের সাথে খাইতে হবে। আর তাকে আমি কিছু নিয়ম বলে দিই। সে যখন তার স্ত্রীর কাছে যাবে, যাওয়ার আগে সে প্রস্রাবটা সেরে নিবে। প্রস্রাবের ব্যাগ না হইলেও প্রস্রাবের এখানে যাবে, প্রস্রাবের কাজটা সেরে নিবে, সেরে নিয়ে চলে আসবে। আসার পরে ওনার স্ত্রীর সাথে মধুর আলাপনে কিছু সময় খাটাবে। তার স্ত্রীর 14টা জায়গা রয়েছে, 14টা জায়গায় সে চুমু খাবে। আরও বিভিন্ন রকমের অঙ্গভঙ্গি রয়েছে, হাতের কাজ রয়েছে, মুখের কথা রয়েছে, সমস্ত কিছু সারবে। সারার পরে উনি আবার বিছানা থেকে উঠবে, বিছানা থেকে উঠে এই ওষুধটা খাবে। তো এর ভিতরে আলাপ আলোচনার মাধ্যমে যদি ওনার কোনো রকম একটু ব্যতিক্রম মনে হয় যে আমার একটু ব্যতিক্রম লাগতেছে, তাইলে আবার সে প্রস্রাব করতে যাবে। প্রস্রাব করে এসে এই জিনিসটা খাবে। খাওয়ার পরে উনি কাজে লাগবে। এই কাজ যতক্ষণ তার দেহে কুলায় ততক্ষণ সে পারবে, যতক্ষণ তার দেহ কুলায় ততক্ষণ সে পারবে। সে ঘেমে নিয়ে যাবে, ভিজে যাবে, তাও তার কাম শেষ হবে না। আর তখনই তার স্ত্রী বলবে যে আজকের জন্যে ক্ষমা চাই, আজকে থাক, আগামীকালকে হবে। তবে সকল ভিউয়ার্সকে আমি আরেকটা অনুরোধ জানাচ্ছি, এই ওষুধটা খাওয়ার পরে স্ত্রীর ছাড়া অন্য কোথাও কেউ যাবেন না, অন্য কোথাও যাওয়ার পরিকল্পনা কেউ করবেন না। আপনার হালাল স্ত্রী হালাল কাজ, জীবনেও পরনারীর দিকে চোখ দিবেন না, পরনারীর দিকে তাকাবেন না। যদি কারো পরনারীর দিকে তাকানোর ইচ্ছা থাকে তাহলে আমার ওষুধ আপনারা খাবেন না, আমি নিষেধ করে দিতেছি। কোনো পরস্ত্রী, পরনারী, পরের সন্তান, তাদের দিকে কোনো নজরে তাকাবেন না।
কারণ আপনারও মা বোন রয়েছে। আর অবৈধ কোনো কাজে আমার ভিউয়ার্স, সমস্ত ভিউয়ার্সকে আমি হাতে পায়ে ধরছি, তারা কেউ অবৈধ কোনো কাজে যাবেন না। সেটা এখন এলা ফলটা বলে দিচ্ছি। আমাদের যে উলট কম্বল গাছ আছে, আমরা সবাই চিনি
উলট কম্বল?
উলট কম্বল একটা গাছ আছে, চিনেন না?
না হুজুর, আমি ওটা চিনি না।
এটা চিনেন না। এই উলট কম্বল গাছের ডাটা ছিঁড়ে ভিজায় রাখলে সকালে আটার মতো হয়ে যায়।
আচ্ছা।
এই গাছটা, সেই গাছটাতে ফুল ফুটে, বুঝতে পারছেন?
হুম।
সেই গাছটাতে ফুল ফুটে, ফুল ফোটার পরে এইটা এক সময় পরিপূর্ণতা পায়। পরিপূর্ণতা পাওয়ার পরে শুকায়া কালো হয়ে যায়। শুকায়া কালো হয়ে যাওয়ার পরে এর ভিতরে দেখবেন কালো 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 জিরার মতো কালো কালো বিচি আছে, দেখছেন? এই বিচিগুলি একটা পানের সাথে মিশাবেন, বিচিগুলি একটা পানের সাথে মিশাবেন, সাথে এক চিমটি কালো জিরা দিবেন, সাথে দুইটা কিশমিশ দিবেন, সাথে একটা কাঠবাদাম দিবেন, তার সাথে দুইটা বাদাম দিবেন, তার সাথে 3 কোয়া রসুন দিবেন, তার সাথে যদি মধু থাকে বাসায়, থাকলে, না থাকলে দরকার নেই, মধু থাকলে 3 ফোঁটা মধু দিবেন, একসাথে পেঁচাবেন, খাবেন। তবে দোহাই, আগেই দোহাই দিছি, অন্য কোনো কাজে যাবেন না। আর এটা যেদিন সহবাস করবেন সেদিনই খাইবেন, এছাড়া কেউ খাবেন না। আমার বিনত অনুরোধ, হাতে পায়ে ধরছি সবাইকে, এই ছাড়া কেউ খাবেন না। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।